হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Borhan Blogs-এর পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। তো আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সবার সুপরিচিত জায়গা যশোরের গদখালী ফুলের রাজ্য। আমিও গেছিলাম আসলে ঘুরতে, খুব ইচ্ছা ছিল, অনেকদিন পরে সুযোগ পাই না, যদিও ব্যবসার ফাঁকে চলে গেছিলাম। সাথে ছিল আমার ড্রোন ক্যামেরাটি। যদি নসিবটা খারাপ ছিল, যেদিন গেছিলাম ওই দিনটা আবহাওয়া খুবই খারাপ ছিল, মেঘা মেঘাচ্ছন্ন আকাশ ছিল, যার কারণে ভিডিওটা খুব ভালো করতে পারিনি। তারপর চেষ্টা করছি আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে আসার জন্য। তো কে কে গেছেন গদখালী অবশ্যই কমেন্টসে জানাবেন, এবং যারা যেতে ইচ্ছুক তারা অবশ্যই জানাবেন কমেন্টস করে। আসলে জায়গাটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ, প্রিয়জনকে সাথে করে নিয়ে যাওয়া, প্রিয়জনের মানুষকে নিয়ে যাওয়া, ঘোরার মতো সুন্দর একটা জায়গা। তো আশা করি অবশ্যই সবাই যাবেন। আর বিশেষ করে যারা যেতে ইচ্ছুক অবশ্যই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটা মাসেই যাওয়ার খুব সুন্দর পরিবেশ। এটা এটা হচ্ছে ফুলের মৌসুম, ফুলের রাজ্য। তাই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাসের ভিতরে যাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর এখান থেকে টোটাল বাংলাদেশেই ফুল বিক্রয় করা হয়। এই যে পার্ক দেখছেন, পার্কের আশেপাশে যে ফাঁকা জমি সবই ফুলের বাগান, দেখতেই পাচ্ছেন ড্রোন ক্যামেরা পাখির চোখের সব ফুলের রাজ্য, আশেপাশে সব ফুলের বাগান। এখানে ফুল চাষ হয়, কৃষকরা এখান থেকে টোটাল বাংলাদেশে ফুল সাপ্লাই করে থাকে, লক্ষ লক্ষ টাকার সেলস হয় এখান থেকে। তো সবাই আমার পেজের পাশে থাকবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। তো আশা করি সবাই আমার ভালোবাসার মানুষগুলো আমার পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারে আপনাদের কাছে এই দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর সবাইকে যাওয়ার জন্য অগ্রিম দাওয়াত রইল। দেখা হবে আবার কোনো একদিন নতুন এক ভিডিওতে। আর কারো যদি কোথাও ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই।